ভিডিওর থাম্বনেইল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন ইতিমধ্যে ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে। তো আজকের ভিডিওটি হচ্ছে thoughtofbillal ভাইকে নিয়ে। তো এই মানুষটাকে কিন্তু ইতিমধ্যে অনেকেই দু চোখের বিষ বানিয়ে ফেলছেন, অনেকেই দেখতে পারতেছেন না। আসলে না দেখার কারণও আছে, হিংসা। তো ভাই, এই মানুষটার সাথে হিংসা করে লাভ নেই আপনার। এই মানুষটার এখন বর্তমান যে পরিমাণ জনপ্রিয়তা, সেটা বাদই দিলাম। এই মানুষটা সাধারণ মানুষের জন্য যে পরিমাণ খাটছে, সাধারণ ছোট ছোট ইউজারদের জন্য যে পরিমাণে খাটছে, আপনারা বড় বড় ইউজাররা আজীবনও খাটবেন না এবং খাটেনও নাই। তো এই মানুষটা কিন্তু দেশের বেকারদের জন্য অনেকটা উপকার বয়ে আনছে। যারা বেকার ছিল তারা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, যেটা আপনারা কখনো করেন নাই। একটা দেশের যারা বেকার আছেন, বেকার যুবক, শিক্ষিত যুবক বেকার বসে আছেন, সেই বেকারগুলো যদি কাজে লেগে যায় তখন কিন্তু দেশের বেকারত্ব কিছুটা হলেও গুছায়। তো এই বিল্লাল ভাই কিন্তু ওইটাই করেছেন। উনি 3 মাসের ইনকাম মানুষকে জানিয়ে 45 লক্ষ টাকা মানুষকে উদ্বুদ্ধ করেছেন ভিডিও বানানোর জন্য, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য, যে এটার মধ্যেও টাকা আছে, এটার মধ্যে একটা প্রফেশন আছে, যেটা আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বিগত দিনে করেন নাই। তো এই মানুষটার প্রতি এখন আপনারা হিংসা দেখাইতেছেন ওই জন্যই যে এই মানুষটার জন্য এখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, আপনারা পুরান যারা আছেন তাদের ভাত মেরে দিচ্ছে। এমনটা আসলে কখনোই না। যারা আপনারা পুরান আছেন, পুরাতন আছেন, আপনাদেরকে হয়তো দর্শক জনগণ অন্যভাবে বিবেচনা করে, আপনাদের যেই কোয়ালিটি ক্যাটাগরি সেই কোয়ালিটি অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী বিবেচনা করে। আসলে কারো রিজিক কেউ মেরে দিতে পারে না। তো আপনারা যেটা ভাবতেছেন সেটা একদমই ভুল। এই মানুষটা আসলে অত্যন্ত একজন ভালো মানুষ। আমার দেখা মতে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ওনার চেয়ে বেশি কিছু আসলে কেউ করে নাই ইতিমধ্যে আমি যতজনকে দেখেছি। তো আমার কথাগুলো হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, তো যাদের কাছে খারাপ লেগেছে বা খারাপ লাগবে তাদের কাছে আমি প্রাথমিক সরি বলে নিচ্ছি, কেননা আসলে আপনাদেরকে ইঙ্গিত করে আমি কথাগুলো বলিনি। কিন্তু এই মানুষটাকে এখন যে পরিমাণে ট্রল করতেছে, এই মানুষটাকে নিয়ে ট্রল ছড়াইতেছে, আসলে বিষয়টা ঠিক না। তো এই মানুষটাকে আমি মন থেকে শ্রদ্ধা করি, কেননা এই মানুষটা এখনও যে কাজগুলো করতেছে অন্য কেউ কিন্তু করে নেই এবং করবে ওনার সামনে। তো এই মানুষটার জন্য মন থেকে দোয়া করি, ভালো থাকুক এই মানুষটা। তো ভিউয়ার্স, কথাগুলো আসলে মনের ভিতরে ছিল, বলে দিলাম আজকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।